বাবু আন্দুলিয়া লিখে দিয়ে আসছে। তখন কি বৃন্দাবন হয়নি? ও আজকে হলো, কতদিন থাকবে? আপনারা চইলা গেলে বৃন্দাবনেও চইলা যাবে না। হ্যাঁ, তা যাই হোক, হরিনাম সব জায়গায় হয়, কোন জায়গায় হয়নি? ভাগাড়ে হরিনাম হয়নি। যার বাড়িতে কোনোদিন হরিনাম হয়নি, আমি বললে কোথায় রাগারাগি হবে? তাহলে ভাগাড় কখন হয়? যখন হরিনাম হয় না, ধর্ম মানে না। তাহলে ধর্ম মানলে তো বৃন্দাবন হয়ে যায়, আর তো ভাগাড় নয়। তুলসী গাছ লাগালেই তো বৃন্দাবন হবে। রাধা মাধবের সেবা হলে গৃহে, সেই তো বৃন্দাবন। কীর্তন হলে আজকের দিনটা যদি বৃন্দাবন হয়, তাহলে প্রতিদিন যে সাধুর বাড়িতে কীর্তন হয় সেটা বৃন্দাবন নয়?
হরি বল হরি বল।
হ্যাঁ, এই তো মধুর বৃন্দাবন,
এই তো মধুর বৃন্দাবন,
এই তো মধুর বৃন্দাবন,
এই তো মধুর বৃন্দাবন,
হরিধ্বনি ঘন ঘন, এই তো মধুর বৃন্দাবন।
হরিধ্বনি ঘন ঘন,
এথায় উলুধ্বনি ঘন ঘন,
এই তো মধুর বৃন্দাবন, উলুধ্বনি ঘন ঘন, এই তো মধুর বৃন্দাবন, উলুধ্বনি ঘন ঘন, এই তো মধুর বৃন্দাবন।
চলো মন মধুর বৃন্দাবন, একবার চলো মন মধুর বৃন্দাবন,
একবার চলো মন মধুর বৃন্দাবন,
একবার চলো মন মধুর বৃন্দাবন।
একবার চলো মন মধুর বৃন্দাবন।
আ বৃন্দাবন বিহারী লাল কি জয় হোক। শ্রীদামের দেখা হলো কি? হুম, খুব ভালো, আপনারা মন দিয়ে শুনছেন। তো একটা জিনিস একটু বুঝে রাখা ভালো, শুনে রাখা ভালো, সেটা হচ্ছে বাড়িটা যদি বৃন্দাবন বানাবেন, আপনি যদি রাধা কৃষ্ণের উপাসক হবেন, যেটা ফেসিলিটি সেটা কি হবে? দুনিয়ার গয়া, কাশী, বদরিকাশ্রম, এমনকি পাশ্চাত্য দেশ, আমেরিকা, শ্রীলঙ্কা, চীন দেশ, সব দেশেই কৃষ্ণ ভক্ত আছে। আপনার বাড়িতে আসবে। ভগবানের অনন্ত জগৎ জোড়া হয়ে আছে, তার ভক্তের সঙ্গে আত্মীয় হলে আসবে না বৃন্দাবন থেকে? এই ডাক্তার বাবু আমাদের সঙ্গে একটু কানেকশন রেখেছিল বলে তো আজ সুযোগ হয়েছে আপনাদের চরণে আসা। হ্যাঁ, হ্যাঁ, এগুলো হচ্ছে বাস্তব, এগুলো হচ্ছে বিজ্ঞান, প্রত্যক্ষ আমরা প্রমাণ পাচ্ছি। আর যদি এই বাড়ির সঙ্গে বোতল কোম্পানির যোগ হয়, দুনিয়ায় যত মাতাল আছে একদিন না একদিন এই বাড়িতে ঢুকবে। মানে আমি ওর এই যে ভাইয়েরা ভাই, ভাইরা ভাই জানেন, সড়ো ভাই, দূর সম্পর্কের সড়ো ভাই, আমাকে আসবেই আসবেই আসবেই। যেমন কানেকশন রাখবেন তেমন আসবে। সাধুর সঙ্গে যোগ রাখুন, যেখানেই দেখবেন সৎ সাধু আছে, সৎ গুরু আছে, বৈষ্ণব আছে, একদিন না একদিন আপনার বাড়িতে আসবে। এই জন্য জীবনে ঠিক করে নিতে হবে, বাড়িটা বৃন্দাবন হবে না বাঁশবন হবে। যে বাঁশবনে সুরা বিক্রি হয়, আলো জ্বলে না, বিপিনদা আছো, খুঁজবে। আর এই সেই বৃন্দাবন। ডাক্তারবাবু হ্যাঁ, নিজে যেমন ডাক্তারি করেন তেমনি মানুষের কথাও ভেবেছেন, তাই বাড়িতে হরিনামও করেন, বাড়িতে রাধা মাধবের প্রতিষ্ঠা করেছেন। কেন? তিনি চান সাধু আসুক আমার বাড়িতে। অসাধুও আসবে, কিন্তু টানা হয়ে সাধুও
হরি বল।
হ্যাঁ, তাই করতে হবে। হ্যাঁ, এটি জীবনের ভালো, যেটা ভালো সেটা স্বর্গমর্ত পাতাল গুণী মানুষ, হ্যাঁ, সকলে পণ্ডিত ব্যক্তিরা ভালোকে ভালো বলবেই পৃথিবী। এর নাম হচ্ছে সৎসঙ্গ। সৎসঙ্গে নরকে বাস, এ তো সকলেই জানেন আপনারা। ও আমার ভুল হয়েছে, আসলে বেলা হচ্ছে তো খিদে লাগছে। সৎসঙ্গে স্বর্গ।